স্টাইলে দুর্দান্ত স্বাদের বেথো শাক ভাজার রেসিপি শেয়ার করতে চলে এসেছি তোমাদের মাঝে। তার জন্য আমি বেথো শাক তুলতে সর্ষে ক্ষেতের ভেতরে ঢুকেছি। তো সুন্দর বেথো শাক হয়েছে, চলো তোমাদের দেখাই আগে। দেখুন বন্ধুরা, কত সুন্দর বেথো শাক, পুরো খেতে ভর্তি বেথো শাক হয়েছে। আমি এক এক করে বেথো শাকগুলো তুলে নেব। শাকগুলো তুলতে খুব ভালো লাগছে আমার, কত সুন্দর শাক হয়েছে। একদম গোড়া সহকারে তুলে নেব, বাড়িতে গিয়ে বেছে নেব শাকগুলোকে আবার। কত সুন্দর সবুজ সবুজ টাটকা তাজা বেথো শাক। এই বেথো শাকটা দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা মোটা আর বড় কত। শাক তুলতে কার কার ভালো লাগে তোমাদের কমেন্ট করে জানিও। মাটিটা ঝাঁকিয়ে ফেলে দেব। কত সুন্দর শাক, তুলতেই ইচ্ছে করছে, মনে হচ্ছে শুধু তুলি। আমার অনেকগুলো শাক তোলা হয়ে গেছে। মাঠ থেকে আমাদের বাড়িটা একটু দূরে বন্ধুরা, এখন আমি বাড়ি চলে যাব। এই আলটা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে আমাকে, ওইদিকে ঘুরে। এখন আমাদের এই জানলার থেকে শিম আর লাউ শাকের ডোগা কেটে নেব কয়েকটা। আজকে শাক ভাজার মধ্যে সব কিছু টাটকা দেব, টাটকা শাকসবজি। এই লাউয়ের ডোগাটা প্রথমে কেটে নেব পাতা সহকারে। এদিকে একটা লাউয়ের ছোট্ট জালি এসেছে, এদিকে অনেকগুলো লাউ হয়েছে ছোট ছোট, পাতাগুলো কেটে নেব দুই একটা। এদিকে একটা খুব সুন্দর লাউ হয়েছে সবুজ কুচকুচে। শাকগুলো রাখার জন্য এই কুলোটা এনেছি, কুলোতে রেখে দেবো শাকগুলো। এইদিকে কয়েকটা ঝোপা ঝোপা সিম হয়েছে, সিমগুলো তুলে নেব। সবগুলোই নেব এখানকার সিমগুলো। সিমগুলো এই কুলোতে রেখে দেব। এইটুকু সিম আর লাউয়ের ডোকাতে হয়ে যাবে। এখন উনুনের কাছে চলে যাব। শাকগুলোকে সবার প্রথমে বেছে নিতে হবে। শাক ভাজার জন্য যা যা উপকরণ লাগবে সব কিছু আমি এখানে নিয়ে নিয়েছি। এখন কেটে বেছে নেব। সবার প্রথমে বেথো শাকটা বেছে নেব। গোড়াটা বাদ দিয়ে দিয়ে শুধু শাকটা নেব, ঠিক এরকমভাবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। শাক কতগুলো বেছে নেওয়া হয়ে গেছে দেখুন বন্ধুরা, কতগুলো বেথো শাক হয়েছে দেখুন বন্ধুরা, সবগুলো বাছা হয়ে গেছে বেথো শাক। এবারে লাউয়ের ডোগাটা বেছে নেব। এইভাবে পাতার আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে আর ঝেড়ে নিতে হবে। পোকা মাকড় যা আছে সব ছেড়ে পড়ে যাবে। এরকম লম্বা লম্বা করে ছিঁড়বো। শাক ভাজার শাকটা খেলে এইভাবে লম্বা লম্বা করে ছিঁড়তে হবে। এই গামলাতেই রেখে দেবো বৈথ শাকের। এক এক করে সবগুলো পাতা এইভাবে ঝেড়ে আঁশগুলো ছাড়িয়ে বেছে নেব।
সবগুলো পাতা এরকমভাবে ছিঁড়ে নেব আর এই গামলাতেই রেখে দেব। আর ডোগাগুলো বেশি লম্বাও করব না, বেশি খাটোও করব না, মিডিয়াম সাইজের করে নেব। আঁশগুলো ফেলে দেবো না কিন্তু, আঁশ সহকারেই নেব, খেতে খুব ভালো লাগে এইভাবে। শুধু এই লম্বা আঁশগুলো ফেলে দিয়ে, ডোগার ঝুড়িগুলো ফেলে দিয়ে এগুলো নিয়ে নেব। কুশিটার ভিতরের ফুলগুলো কিন্তু ফেলে দিতে হবে, ভালোভাবে বেছে নিয়ে তবেই শাকের মধ্যে দেবে। সিমগুলো কেটে নেব, একটা টুকরো করব, বেশি ছোট করব না। দুপাশের আঁশ ছাড়িয়ে শুধু একটা টুকরো করব, ব্যাচ, তবেই হয়ে যাবে। সিমগুলো কাটাও হয়ে গেছে। সিমগুলো কত সুন্দর সবুজ কুচকুচে দেখুন বন্ধুরা। এবারে জল দিয়ে শাকটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, একটু বেশি করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ভালোভাবে জল ঝরিয়ে তুলে নিতে হবে এই পাত্রে, ধোয়া হয়ে গেলেই। কত সুন্দর সবুজ কুচকুচে শাকগুলো দেখুন বন্ধুরা। ওই জলেই লঙ্কা আর রসুনগুলো ধুয়ে নেব। ধুয়ে রাখা লঙ্কাগুলো ওই শাকের মধ্যে দিয়ে দেব। ধুয়ে রাখা রসুনটা থেতো করে নেব। এদিকে উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা শাকগুলো কড়াই দিয়ে দিব। এখানে এক কড়া লোড হয়ে গিয়েছে শাকগুলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কমে একদম অর্ধেক হয়ে যাবে। এখন কড়া পুরো ভর্তি হয়ে আছে। স্বাদ মতো লবণ। এই গামলাটা দিয়ে এবার ঢেকে দেব শাকটাকে, আর একটু পরপর খুলে ঢাকাটা তুলে দেখব আর মিশিয়ে নিতে হবে শাকটাকে। 5-7 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে শাকটাকে। ঢাকাটা তুলে দেখবো এখন শাকটা কতটা সেদ্ধ হয়েছে। এখন বন্ধুরা শাকটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই হাতার সাহায্যে জল ঝরিয়ে নামিয়ে নেব, এই গামলাতেই নামিয়ে নেব। শাকটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন বন্ধুরা, ডাঁটিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কমে একদম অর্ধেক হয়ে গিয়েছে। শাকটা ভেজে নেওয়ার জন্য উনুন ধরিয়ে কড়া আবারও গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেব সাদা তেল, থেতো করে রাখা রসুন। রসুনটাকে হালকা ভেজে নেব। কত তাড়াতাড়ি দেখুন রসুনটা লালচে লালচে হয়ে শাকগুলোকে ভালোভাবে মিশিয়ে ভাজতে হবে। রসুন শাকটা সবুজ সবুজ রেখেছি, বেশি সেদ্ধ করে নিলে কালারটা একটু হলদে হলদে হয়ে যায়, তাই আমি হালকা সেদ্ধ করে নিয়েছিলাম যাতে করে সবুজ ভাবটা শাকের থাকলে খুব ভালো লাগে খেতে। এইভাবে শিম আর লাউ শাক মিশিয়ে বৈথ শাকটা ভাজা করে খাবে, দেখবে খুব ভালো লাগে খেতে, এর স্বাদও অনন্য। করা শাক দেখেছেন বন্ধুরা কমে কতটা হয়ে গেল।
আমার shak vaja হয়ে গেছে, এখন নামিয়ে নেব, থালায় নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে shak vajaটা দেখুন বন্ধুরা। এইভাবে shak vaja করে খাবে, দেখবে খুব ভালো লাগে খেতে। তোমাদের এই betho shak vajaর রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।